মোশারফ করিম বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন অভিনেতা। তার অভিনীত প্রথম নাটক অতিথি। তিনি বাংলা চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তার প্রথম অভিনীত চলচ্চিত্র জয়যাত্রা। পরবর্তীতে তিনি রূপকথার গল্প দারুচিনি দ্বীপ, third person singular number, Projapoti, television, জালালের গল্প, অজ্ঞাতনামা, হালদার মতো অনেক প্রমিসিং চলচ্চিত্রে অভিনয় করেন। বন্ধুরা, আজকে আমরা জানব মোশারফ করিমের ইউটিউবে আসা সবথেকে বেশি ভিউড নতুন দশটি নাটক সম্পর্কে। ইউটিউবে এই নাটকগুলির আপলোডিং সবথেকে রিসেন্ট এবং ভিউ অ্যাপ্রিসিয়েটেবল, এবং নাটকগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে আসুন শুরু করা যাক। দশ, সোহেল হাসানের লেডিস পারফিউম। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। নাটকটির ইউটিউব ভিউ দুই পয়েন্ট এক মিলিয়ন। নয়, রাকেশ বসু এর মিস্টার মুসিবত। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। নাটকটির ইউটিউব ভিউ তিন পয়েন্ট দুই মিলিয়ন। আট, শামীম জামানের রঙ্গিলা মজিদ। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন নীলাঞ্জলা নীলা। নাটকটির ইউটিউব ভিউ তিন পয়েন্ট দুই মিলিয়ন। সাত, সোহেল রানা ইমনের খানদানি চোর। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন তাসনুভা তিশা। নাটকটির ইউটিউব ভিউ চার পয়েন্ট সাত মিলিয়ন। ছয়, হামেদ হাসান নোমানের তিনি বিরাট ক্ষমতাবান। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন সামান্তা পারভেজ। নাটকটির ইউটিউব ভিউ পাঁচ পয়েন্ট দুই মিলিয়ন। পাঁচ, মেহেদি রনির টাকার সংসার। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। নাটকটির ইউটিউব ভিউ পাঁচ পয়েন্ট সাত মিলিয়ন। চার, তৈফুর জাহান আশিকের বিকৃত জিনিস ফি রত নহে। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন রোবেনা রেজা। নাটকটির ইউটিউব ভিউ ছয় মিলিয়ন। তিন, শামস করিমের ফকির বংশ। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। নাটকটির ইউটিউব ভিউ সাত পয়েন্ট এক মিলিয়ন। দুই, তৈফুর জাহান আশিকের আদরের জামাই। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন রোবেনা রেজা। নাটকটির ইউটিউব ভিউ আট পয়েন্ট দুই মিলিয়ন। এক, তৈফুর জাহান আশিকের জামাই বউয়ের মাথা গরম। নাটকটিতে মোশারফ করিমের সাথে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি। নাটকটির ইউটিউব ভিউ তেত্রিশ মিলিয়ন। বন্ধুরা, এই ছিল আজকের লিস্ট। আপনারা চাইলে এই নাটকগুলি দেখতে পারেন, আর কোনটি আপনার সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। লিস্টটি সম্পূর্ণ ইউটিউব ভিউ এর ভিত্তিতে তৈরি করা। নাটকগুলো নিয়ে আমার কোনো ব্যক্তিগত মতামত নেই। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।